মনের ঘরে রেখেছি যা রে দো জাহানের বাদিশা নবী কমলি রে আমার নবী রে আমার মায়ার নবী রে আমার নবী রে আমার মায়ার নবী রে দো জাহানের বাদশা নবী কমলি রে মনের ঘরে রেখেছি যা রে দু জহানের বাদশা নোভিকা রে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা যাওয়ার লাগি উড়ে যাইতা মোরা যদি ডানা পাখি হতাম ওই মদিনা যাওয়ার লাগি উড়ে যাইতা হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন বরে তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালারে আমার মনের ঘরে তে রেখেছি যা রে জাহানের বাদশা নবী কামলি ওয়ালারে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোহাম্মদের নবীর সিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর সিলাতে আল্লাহ কবুল করে সাকারাতের বিচানাতে দেখা দিও রে দু জাহানের বাদশা নবী কমলি রে আমার মনের ঘরে তে রেখেছি জারে রে দো জাহানের বাদিশা নবী কমলে রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে দো জাহানের বাদশা নবী কমলে রে মনের ঘরে তে যা तो जहानेर बादशाह नबी कमली वाला रे